আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা জানেন যে বিকাশ অ্যাপ কিছুদিন পর পর আপডেট আসে। অনেকে বলেন যে ভাই আমাদের আপডেট আসলে লগ আউট হয়ে যায়। তা আজকে আমি আপনাদের জন্য এরকম একটি সলিউশন নিয়ে আসছি, যেভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করলে লগ আউট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যতবার বিকাশ অ্যাপ আপডেট আসবে আপনারা আপডেট দিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে সিম কার্ড আপনার ফোনে লাগিয়ে লগ ইন করতে হবে না, আপনি বাটন ফোনে রেখে সিম কার্ড লগ ইন করতে পারবেন। একাধিকভাবে আপনার যে কয়টা প্রয়োজন, চারটা পাঁচটা যে কয়টা প্রয়োজন লগ ইন করতে পারবেন। দ্বিতীয় কথা, এখানে আপনাকে থার্ড পার্টি কোনো অ্যাপস ব্যবহার করতে হবে না। প্লে স্টোরে যে বিকাশ অ্যাপস আছে আপডেট ভার্সন, আপনি এটা দিয়ে unlimited লগ ইন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে, কারো ক্ষতি হবে না। দেখা যায় যে অনেকে মডিফাই বিকাশ অ্যাপ খুঁজেন, তো মডিফাই বিকাশ অ্যাপ ব্যবহার না করাটা অনেক ভালো কাজ, কারণ ব্যবহার যারা করেন, যাদের সমস্যা হয় তারা জানেন যে এটা কত বড় ঝুঁকির কারণ। আপনারা বিকাশ বিজনেস করেন অথবা বিকাশ ব্যবসার সাথে যারা জড়িত, তারা কখনোই মডিফাই করা বিকাশ অ্যাপস বা ব্যাংকিংয়ের যে অ্যাপসগুলো আছে, নগদ হোক, বিকাশ হোক, রকেট হোক, কোনো অ্যাপসই মডিফাই করা ব্যবহার করবেন না। সেক্ষেত্রে দেখা যায় আপনাদের বিকাশ অ্যাকাউন্টটা ঝুঁকির মধ্যে থাকবে, আপনার টাকা যে কোনো মুহূর্তেই মডিফাই যারা করে তারা নিয়ে যেতে পারবে। সেক্ষেত্রে সবাই সাবধান থাকবেন, অফিসিয়াল অ্যাপস ব্যবহার করার চেষ্টা করবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো অটোমাটো অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনারা বাটন ফোনে সিম রেখে লগ ইন করবেন। একাধিকভাবে আপনার যে কয়টা প্রয়োজন আপনি লগ ইন করতে পারবেন। আপনাকে বারবার সিম খুলে লগ ইন করতে হবে না, আপনাকে বারবার লগ আউট করতে হবে না। একবারে স্যাম্পল হইতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। সেক্ষেত্রে ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর আপনাদের যাদের প্রয়োজন এই সমস্যাটা বারবার থাকবে না। আর অনেকে বলেন যে বিকাশ অ্যাপ আমরা যাদের কাছ থেকে নিচ্ছি কোলন অ্যাপ, কিছুদিন পর পর দেখা যায় কোলন অ্যাপটা আপডেট আসে। তা আপনারা যাদের কাছ থেকে নেন তারা আপনাদেরকে কোলন অ্যাপটা মডিফাই করে দেয়। আর মডিফাই করে দিলে দেখা যায় যে আপনার অ্যাপসটা তারা অফ করে দেয়। অফ করে তারা আপনার কাছ থেকে হয়তো পরবর্তীতে সামান্য কিছু চার্জ নিয়ে তারা আপনাকে এটা ঠিক করে দেয়। কিন্তু অরিজিনাল প্রিমিয়াম যে কোলন অ্যাপস, এই অ্যাপটা বারবার আপনার আপডেট আসবে না। কোলন অ্যাপস হয়তো ছয় মাস এক বছর পরে আপডেট আসতে পারে, প্রতি মাসে মাসে আপডেট আসে না কোলন অ্যাপস। তো এটা যাদের কাছ থেকে নেন আপনারা সতর্ক থেকে নেবেন। আমি আপনাদেরকে অটোমাটো অ্যাপসটা কীভাবে সেট আপ করবেন দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার অ্যান্ড্রয়েড ফোনে একটা পার্সোনাল সিম থাকতে হবে, বাকি যেগুলো আপনি লগ ইন করবেন সেগুলো আপনি অন্য ফোনে চালু রাখবেন ওটিপি দেখার জন্য।
আমি কোডগুলো সেট আপ করে দিচ্ছি, আমি এই কোডগুলো হাইড রাখবো। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো, আপনারা নিজেরাই করে নিতে পারবেন। আর যতবার আপডেট আসবে আপনার টেনশন করতে হবে না যে আপডেট আসলে লগ আউট হয়ে যাবে কি না। আমাদের কাছ থেকে যারা নিয়েছেন, আমার কিছু পার্সোনাল গ্রাহক রয়েছে যারা প্রতি আপডেটে আমাদের সাথে যোগাযোগ করেন আপডেটের নিয়মটা জানার জন্য, তারা আমাদেরকে পরবর্তীতে খুশি হয়ে যা দেয়, আমরা কিন্তু তাদের কাছ থেকে পরবর্তীতে কোনো চার্জ চাই না যে আমাদেরকে এত টাকা দিতে হবে বা টাকা লাগবে, এরকম কোনো চার্জ চায় না। তারা খুশি হয়ে আমাদেরকে যা দেয় আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট হই। তো আমি অটোমেটো অ্যাপটা এখানে সেট আপ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একবারে স্যাম্পল হইতে এখানে আপনার সিম খোলার কোনো ঝামেলা নেই, মডিফাই কোনো অ্যাপ ব্যবহার করতে হবে না। দ্বিতীয় কথা, আপনার যতবার আপডেট আসবে আপনার আপডেটের কোনো টেনশন করতে হবে না যে আপডেট আসলে লগ আউট হয়ে যাবে কি না। এইভাবে লগ ইন করলে আপনার একটা অ্যাকাউন্টও লগ আউট হবে না। যারা এটা ব্যবহার করেন বা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন। আর অনেকে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে এইগুলা নিচ্ছেন, এত টাকা দিয়ে এগুলা নিয়ে আপনারা যদি এক মাস ব্যবহার না করতে পারেন সেক্ষেত্রে বারবার আপনাদের টাকা দিয়ে নেওয়াটাও কিন্তু সম্ভব হচ্ছে না। কারণ যারা বিকাশ ব্যবসা করেন তারা জানেন যে বিকাশে সামান্য কমিশন দেয়, আর এই জন্য এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে বারবার অ্যাপ কিনে নেওয়া কিন্তু সম্ভব না। তো আমি আপনাদেরকে এজন্য যে প্রসেসটা দেখাচ্ছি এইভাবে আপনারা করবেন, আপনারা লাইফ টাইম ইউজ করতে পারবেন। আমার বাটন ফোনে যে নাম্বারটা আছে আমি উঠিয়ে দিচ্ছি, আপনারা ফলো রাখবেন। আমার তারিখ টাইম সহ সব কিছু আপনাদেরকে লাইভ দেখাবো, এখানে কোনো স্কিপ করা হবে না। আমি আমার বাটন ফোনের নাম্বারটা কিন্তু এখানে উঠিয়ে দিয়েছি। আমি এখন এখান থেকে ওটিপি সেন্ড করব, তার আগে আমাকে অটোমেটোটা সেট আপ রাখতে হবে, ওইখানে ঠিক আছে কিনা সব দেখে আমি আপনাদেরকে ওটিপি পাঠিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখাবো। তো যে ওটিপিটা আমার বাটন ফোনে পাঠাবো ওই ওটিপিটা দুই স্টারের মাঝে বসবে, এইখানে ওটিপিটা বসবে। জাস্ট আপনি যে কয়টা অ্যাকাউন্টে লগ ইন করেন শুধু আপনি ওটিপিটা পাঠাবেন, ওই ওটিপিটা চেঞ্জ করে করে শুধু, কারণ আপনি আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করলে কিন্তু নতুন আরেকটা ওটিপি যাবে। আমি তারিখটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগারোই এপ্রিল, লাস্ট আপডেট ভিডিও। এভাবে আপনারা কারো কাছে পাবেন না এইভাবে লাইভ প্রুফ দেখানো। তো আমি ওটিপিটা কিন্তু আমার বাটন ফোনে পাঠিয়ে দিচ্ছি। আমি এখন ওটিপিটা এখানে লিখে সেভ করে দিলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে একবারে স্যাম্পল হইতে। এইখানে আপনাদের যারা বিকাশ ব্যবহার করেন সবাই কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন একবারে স্যাম্পল হইতে, এখানে কোনো প্রবলেম হবে না আশা করি। আমি ওটিপিটা লিখে এখন সেভ করে বিকাশ অ্যাপসে চলে আসব। এখানে অ্যালাউ লেখাটা চলে আসছে, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে একবারে স্যাম্পল হইতে। আমি আমার বিকাশের পিন দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখন লগ ইন হয়ে গেছে অলরেডি। আমি ব্যালেন্সটা চেক করে আপনাদেরকে দেখাবো। একবারে স্যাম্পল হইতে আপনাদের যার যে কয়টা প্রয়োজন লগ ইন করতে পারবেন। দয়া করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো মডিফাই অ্যাপস ব্যবহার করবেন না। এ তারিখটা আপনারা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাইভ। এখানে একটা সেকেন্ডের জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করিনি, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, তারপর আপনারা দেখলেও আশা করি আপনারা বুঝতে পারবেন। যে ওটিপিটা আমি পাঠিয়েছি ওটিপিটা আপনারা মিলেই দেখবেন এখানে ওটিপিটা ঠিক আছে কিনা, বাটন ফোনের সাথে আমার অ্যান্ড্রয়েড ফোনের ওটিপিটা ঠিক আছে কিনা দেখতে পাচ্ছেন। আমি যখন আরেকটা বিকাশ লগ ইন করবো সেক্ষেত্রে এই ওটিপিটা কাইটা আমি নতুন যে ওটিপিটা আবার অন্য অ্যাকাউন্টে যাবে ওই ওটিপিটা এখানে লিখে এভাবে সেভ করে আবার বিকাশ অ্যাপসে চলে আসলে কিন্তু আমার ওই অ্যাকাউন্টটাও লগ ইন হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে একটা দেখালাম, আমি নাম্বারটা আপনাদেরকে আবার দেখাইছি, দেখতেছেন একবারে স্যাম্পল হইতে। এইখানে আপনার সিম খোলার কোনো ঝামেলা নেই। দ্বিতীয় কথা, আপডেট আসলেও আপনার কোনো টেনশন থাকবে না, যতবার আসবে আপনি আপডেট দিতে পারবেন। বিকাশ অ্যাপ আপডেট আসলে আপনার একটা অ্যাকাউন্টও লগ আউট হবে না। আর এইখানে আপনার থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হচ্ছে না, একবারে প্লে স্টোরে যে অফিসিয়াল বিকাশ অ্যাপ আছে এটাই কিন্তু আপনারা লগ ইন করতে পারছেন। আর চাইলে আপনার অফিসিয়াল নগদ অ্যাপসও unlimited এভাবে করতে পারবেন। যার যেটা প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে যেভাবে সমাধান দেব সেটা হলো, আপনারা জাস্ট আমাদেরকে সামান্য চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ unlimited কলন করার জন্য, সাথে কলন অ্যাপস দেওয়া হবে, আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। যদি ভিডিও দেখে না পারেন, প্রয়োজনে যদি কল দিয়ে দেখাই দিতে হয় কল দিয়েও দেখাই দেওয়া যাবে। বিকাশ অ্যাপটা দেখতে পাচ্ছেন আপডেট ভার্সন, তারিখটা আপনাদেরকে বারবার দেখাচ্ছি এজন্য যে অনেকে বলেন যে আগের ভিডিও যারা না বোঝেন, তো এজন্য আমি আপনাদেরকে প্রতিটি স্টেপে কিন্তু আমি উপর থেকে টাইম তারিখ সব দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বিলিভ করতে পারেন। বিকাশের ভাষণটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একবারে স্যাম্পল হইতে আপনারা চাইলে এইভাবে একাধিক বিকাশ লগ ইন করতে পারবেন। জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, সমাধান পেয়ে যাবেন। যারা বিকাশ মার্চেন্ট লগ ইন করতে পারছেন না, মার্চেন্টের ভিডিও আছে আমার চ্যানেলে, যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আমাদেরকে জাস্ট একশো টাকা চার্জ দিবেন। কলন অ্যাপ সহ আমরা আপনাদেরকে unlimited মার্চেন্ট কীভাবে লগ ইন করবেন সে প্রসেসটা দেখিয়ে দিব। আর নগদ যদি আপনি অফিসিয়াল ব্যবহার করতে চান তাও করতে পারবেন, যদি টাইপিং অ্যাপস নিতে চান তাও দেওয়া যাবে, কিন্তু আমি মনে করি অফিসিয়ালটা ব্যবহার করাটাই সবচেয়ে ভালো। আর এটা কিন্তু টাইপিং অ্যাপস নগদের আমি আপনাদেরকে দেখাচ্ছি।
টাইপিং অ্যাপসটা এখানে ওটিপিটা সরাসরি আপনি এখানে টাইপ করে উঠিয়ে দিতে পারবেন। আর যদি অফিসিয়ালটা ব্যবহার করেন অটোমেটিতে ওটিপিটা লিখে সেভ দিলে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওটিপিটা লিখে দিতে পারছি। এটা কিন্তু টাইপিং মডিফাই করা নগদ অ্যাপস। তো আমি আপনারা যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন, কারণ এটা আপনার ব্যক্তিগত বিষয়, কোনটা ভালো মন্দ এটা বোঝার জ্ঞান বুদ্ধি অবশ্যই আল্লাহ পাক আপনাদেরকে দিয়েছে। তো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে অথবা ডিসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।